Hello everyone, this is Hasan and you are watching National Barta. আর লোকসভা নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাতই জানুয়ারি, সেভেন্থ অফ জানুয়ারি, বামেদের ব্রিগেড। বামেরা একাধিক বিষয়কে সামনে রেখে তারা ব্রিগেডের ময়দানে তারা আসছেন। বামেরা একাধিক বিষয়ের মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যের বেকার সমস্যা এবং রাজ্যের একটা কথা মীনাক্ষী মুখার্জি বলেছেন যে টিএমসি এবং বিজেপি তারা ঐক্যবদ্ধভাবে দেশকে বন্ধক দিয়েছেন। এই বিষয়কে সামনে রেখে আছে রাজশ্রী চক্রবর্তী, যিনি ইলেকশনে কাজ করেন, গ্রাসরুটে কাজ করেন। রাজশ্রীদা, বামেদের এই ব্রিগেডকে তুমি তোমার দৃষ্টিকোণ থেকে কীভাবে দেখছো?
বামেদের এই ব্রিগেড যে ইস্যুগুলো নিয়ে হচ্ছে সেগুলো অবশ্যই পশ্চিমবঙ্গের জ্বলন্ত ইস্যু। বেকারত্ব হোক, দুর্নীতি হোক বা শিল্পায়নের অভাব, সব কিছুই। এখানে শিক্ষিত বেকাররা রাস্তায় বসে আছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না। কিন্তু বামেদের কাছে আমার প্রশ্ন এটাই যে তোমাদেরই নেতা সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধীর সঙ্গে একই মঞ্চে ইন্ডিয়া অ্যালায়েন্স গড়ছেন, আবার তোমরাই পশ্চিমবঙ্গে যখন চলে আসছো তখন তৃণমূলের বিরোধিতা করছো। তোমরা আসলে কোন দিকে? তোমরা কি তৃণমূলের সাথে আছো কি নেই সেটা নিয়ে সাধারণ মানুষ সন্দিহান যে দিল্লিতে দোস্তি করব এবং বাংলায় এসে কুস্তি করব, সেখানে তোমাদের কি বামেদের বামেরা কি আদৌ তৃণমূলের এগেনস্টে একটা ক্রেডিবল ফোর্স? কারণ মানুষ তো এখন সবই দেখতে পাচ্ছে। তারা দেখতে পাচ্ছে যে বিভিন্ন জায়গায় পাঁচতারা হোটেলে হাজার হাজার টাকা খরচা, কোটি কোটি টাকা খরচা, হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করে সেখানে খাওয়া দাওয়া হচ্ছে। সীতারাম ইয়েচুরি, মমতা ব্যানার্জি একসঙ্গে হেসে হেসে কথা বলছেন, সেলফি তুলছেন, সব কিছুই ঠিক আছে, একসঙ্গে একই মঞ্চে তারা আছেন বিজেপি বিরোধী। তাহলে পশ্চিমবঙ্গে এসে তারা আলাদা হয়ে যাচ্ছে কেন? তাহলে আদৌ কি বামেরা যে তৃণমূলের এগেনস্টে যেই ব্রিগেড করছে বা তাদের এগেনস্টে কথা বলছে, তার সত্যতা আসলে কতটা?
হ্যাঁ, ইন্ডিয়া জোটের অ্যালায়েন্সের মৌলিক বক্তব্য যে সমস্ত আদর্শ ভুলে বিজেপিকে হারানো, তারা ওই জন্য জোট করেছে।
তো সমস্ত আদর্শ ভুলে যদি বিজেপিকে হারানোই তাদের লক্ষ্য হয়, তাহলে আবার এখানে তৃণমূলের এগেনস্টে ওনারা লড়ছেন কেন? কারণ যদি একটা মানে রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হয়, রাজনৈতিক বিশ্লেষকের দৃষ্টিভঙ্গি থেকে, এটা সত্যি কথা যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিজেপির একমাত্র প্রতিপক্ষ তৃণমূল। এখানে বামেরা বা কংগ্রেস মার্জিনাল ফোর্স, তাদের ক্ষমতা কয়েকটা জেলাতে, কয়েকটা পকেটসে। আসলে পুরো গোটা বাংলা জুড়ে তৃণমূল কিন্তু একটা ফর্মিডেবল ফোর্স। বিজেপিকে মানে তাকে যদি প্রতিযোগিতা দিতে পারে সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস। তাহলে তৃণমূলের এগেনস্টে তারা যে এখন আক্রমণ করছে তাদেরকে, তাহলে তো তারা আসলে বিজেপি বিরোধী ফোর্সকেই উইক করছে।
না, টিএমসির দাবি যে ইনসাফ যাত্রা, ইনসাফ যাত্রা করে প্রচুর সাড়া পেয়েছে টিএমসি, সিপিআইএম, মাফ করবেন, সিপিআইএম প্রচুর সাড়া পেয়েছে এবং তাদের বক্তব্য সাধারণ মানুষ তাদের পাশে আছে। প্রকৃতার্থে ব্রিগেডে তারা তার চব্বিশের আগে তারা একটা চাইছে যে তাদের অবস্থান কোন জায়গায়, এটা জানার চেষ্টা করছে।
দেখুন, সিপিএম এর বিষয়টা হচ্ছে সিপিএমকে এই মুহূর্তে সাধারণ ভোটাররা ভোট দেন না। ওনাদের যারা পার্টি কর্মীরা আছে, যারা বছর বছর ধরে আমার বাবা করতো সিপিএম, আমিও করি সিপিএম, আমার ছেলেও করবে সিপিএম, এরকম পার্টি ওয়ার্কাররা যাদেরকে সিপিএম তাদের সময় বিভিন্ন সুবিধা দিয়েছেন বা কিছু করেছেন বা আদর্শগত দিক থেকেও তারা অনেকে আছেন, তারা এখনও সিপিএমটা করেন, ঠিক আছে, সেই সংখ্যাটা প্রচুর, তারাই হয়তো ব্রিগেডে আসবেন। কিন্তু আমার খুবই সন্দেহ আছে যে চব্বিশ সালে যখন আসলে ব্যালট বক্সে ভোট দিতে যাবেন তারা, তখন তারা হয়তো বিজেপিকেই ভোট দেবেন। কারণ সিপিএমের যারা ভোটার বেস তারা কিন্তু বেশিরভাগই অনেক বেশি অ্যান্টি মমতা, যত না অ্যান্টি বিজেপি তারা, ঠিক আছে। কারণ মমতা ব্যানার্জি তাদেরকে ক্ষমতা থেকে সরিয়েছে এবং বামকে পুরো একদম শূন্যতে নামিয়ে দিয়েছে, এটা মমতা ব্যানার্জি। তাই আমার এটা ধারণা চব্বিশ সালে গিয়ে সিপিএমের লোকরা যতই তারা ব্রিগেড ভরাক, তাদের বেশিরভাগটাই ভোটটা গিয়ে বিজেপিকে দেবে, কারণ বিজেপি তৃণমূলের এগেনস্ট সব থেকে বড় ফোর্স পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে।
সিপিআইএম বলছে যে বিজেপি টিএমসি দেশকে বন্ধক দিয়েছে, এখানে বিজেপিকে সক্রিয়ভাবে আক্রমণ করছে, তাদের বিরোধী বিজেপিও, এ বিষয়টা কীভাবে দেখছো?
দেখুন, কাজ করতে গেলে কিছু ভালো কাজ হবে, কিছু খারাপ কাজ হবে। বিজেপি দেশে ক্ষমতায় আছে, তৃণমূল রাজ্যে ক্ষমতায় আছে, কাজ করতে গিয়ে অবশ্যই কিছু বাজে কাজও হবে। সিপিএম তো আসলে সেভাবে কোথাও ক্ষমতায় নেই, তাই জন্য বিরোধী আসনে বসে বা বিরোধী আসনেও তারা পশ্চিমবঙ্গে নেই, বা বিধানসভার বাইরে দাঁড়িয়ে অনেক কথাই বলা যায়, কিন্তু আসলে যখন মানুষ কাজ করতে যায়, এই যে বন্ধক দেওয়ার কথা চলছে, প্রাইভেটাইজেশন একটা ওয়ার্ল্ড ওয়াইড ফেনোমেনা, সেখানে প্রাইভেট সেক্টরকে আমাদেরকে তার নিজের রোল প্লে করতে দিতে হবে। হ্যাঁ, তার সত্ত্বেও পশ্চিমবঙ্গ সরকার হোক বা দেশের সরকার হোক, তারা তো গরিব বা মার্জিনালাইজড সেকশনের জন্য তাদের জন্য বিভিন্ন স্কিম আনছে, সব কিছুই করছে। হ্যাঁ, আমি মানছি তৃণমূল সরকারের ক্ষেত্রে অনেক দুর্নীতি হয়েছে, অনেক কিছু হয়েছে, বিজেপি সরকারেরও খামতি আছে, কিন্তু সিপিএম যারা নিজেদের রেলিভেন্সি গোটা বিশ্বে হারাচ্ছে, কমিউনিস্ট আইডিওলজি পুরো বিশ্বে আইডিওলজি মানে রেলিভেন্স হারাচ্ছে এবং সিপিএম ভারতবর্ষের রেলিভেন্স হারাচ্ছে, তাদের এই বাইরে দাঁড়িয়ে, এই গোটা সিস্টেমের বাইরে দাঁড়িয়ে এইসব বলা মানায় না। তারা যদি ক্ষমতায় আসে তারাও একই ধরনের সমস্যা ফেস করবে।
লোকসভার আগে এই ব্রিগেডে এই করা সিপিআইএম এর ক্ষেত্রে প্রকৃত অর্থে কি সিপিআইএমকে অক্সিজেন দেবে লোকসভার আগে?
ওরা ব্রিগেড প্রতিবারই করে, একুশের আগেও ব্রিগেড করেছে, উনিশের আগেও ব্রিগেড করেছে, ফল আমরা জানি উনিশেও শূন্য, একুশেও শূন্য। আমার যেটা মনে হয় যে সিপিএমের এটা আগে ঠিক করা উচিত যে তারা তৃণমূলের সঙ্গে থাকবে কি থাকবে না। কারণ দিল্লিতে গিয়ে বন্ধুত্ব করবো, পশ্চিমবঙ্গে এসে লড়াই করবো, মানুষ ভালো চোখে দেখছে না। আমার মনে হয় সিপিএমের ভোট পার্সেন্টেজ আরও কমবে, যে যেটুকু সিপিএমের ভোট পার্সেন্টেজ ছিল সবটাই এবার বিজেপিতে শিফট করবে বলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে।
কথা বললাম, এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি।